অধীনে খ্রিস্টানস, জিউস এবং অন্যান্য ধর্মের অনুসারীরা ছিলেন এবং তারা কিন্তু তাদের থিওলজিক্যাল জায়গা থেকে, তাদের বিশ্বাসের জায়গা থেকে বিভিন্ন ধরনের আলোচনা করেছেন, একাডেমিক আলোচনা করেছেন এবং তারা হয়তো বলেছেন যে আমরা মনে করি ইসলামের এই বিষয়টার চেয়ে আমাদের ধর্মের এই বিষয়টা বেটার, এরকম আলোচনা তারা করেছেন। এই আলোচনাগুলো কিন্তু ক্রিমিনালাইজ করা হয়নি, রাদার ওলামায়ে কেরাম এগুলোর জবাব দিয়েছেন, তারা রিফিউট করেছেন, বিতর্ক করেছেন এটসেট্রা। কাজেই কেউ ইসলামের কোনো বিধানকে সঠিক মনে করেন না, নিজের ধর্মের অবস্থানকে উত্তম মনে করেন, এটা উনি বললেন, এই জিনিসটাকে আমরা ইসলাম বিদ্বেষ বলছি না। যতক্ষণ পর্যন্ত ন্যূনতম শিষ্টাচার এবং একাডেমিক শিষ্টাচার বা সিভিল ডিসকাশনের জায়গা থেকে এটা হচ্ছে within limits, reasonable limits, we don't see a problem there, as long as শিষ্টাচারটা maintain করা হচ্ছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে না। সো কেউ মুসলিমদের সমালোচনা করতেই পারে, কেউ বলতেই পারে ইসলামের এই অবস্থানটাকে আমি সঠিক মনে করি না এই কারণে, this is not ইসলাম বিদ্বেষ। আমরা ইসলাম বিদ্বেষ কোনটাকে বলছি? যখন আপনি এটাকে বিদ্বেষের পর্যায়ে নিয়ে যাবেন, শত্রুতার পর্যায়ে নিয়ে যাবেন, প্রেজুডিসের পর্যায়ে নিয়ে যাবেন এবং এটার সাথে ক্ষমতার একটা সম্পর্ক থাকবে, এটার ভিত্তিতে আপনি মুসলিমদের এক্সক্লুড করবেন বা তাদের সাথে বৈষম্য করবেন, তখন সেটাকে আমরা ইসলাম বিদ্বেষ বলতেছি। যখন আমরা দেখব যে এই দৃষ্টিভঙ্গিগুলোর কারণে, যেগুলো বললাম, সমাজে মুসলিমদের সাথে বৈষম্য করা হচ্ছে এবং সমাজ ও রাষ্ট্রে একদিকে ইসলামের এক্সপ্রেশনকে কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে ইসলামের একটা মন মতো ভার্সন তৈরি করার চেষ্টা করা হচ্ছে, নিজস্ব একটা সংস্করণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তখন আমরা সেটাকে ইসলাম বিদ্বেষ বলতেছি। আমরা মনে করি বাংলাদেশের সমাজ এবং রাষ্ট্রে ইসলাম বিদ্বেষ আছে এবং এটা কাঠামোগত ইসলাম বিদ্বেষ। কাঠামোগত বলতে আমরা বোঝাচ্ছি যে এটা শুধুমাত্র কিছু ব্যক্তি বা ব্যক্তি বিশেষের আচরণ, দৃষ্টিভঙ্গি, কথাবার্তার মধ্যে সীমাবদ্ধ না, বরং বাংলাদেশ রাষ্ট্রের বা সমাজের যে পলিসি, যে স্টেট আইডিওলজি, এখানকার আইন, আইনের প্রয়োগ, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর দৃষ্টিভঙ্গি, আমাদের গণমাধ্যমগুলোর দৃষ্টিভঙ্গি, আমাদের সাংস্কৃতিক অঙ্গনের অ্যাপ্রোচ, এরকম নানা দিকে ইসলাম বিদ্বেষী মনোভাব, মোটিভস এগুলো এমবেডেড হয়ে আছে। এবং হিজাব, দাড়ি, টুপি এরকম বিষয়গুলোতে আমরা যে বৈষম্যের ঘটনাগুলো দেখি বা ঘৃণামূলক ঘটনাগুলো দেখি, এটা আসলে এই কাঠামোগত ইসলাম বিদ্বেষের বহিঃপ্রকাশ, এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। একটা প্রশ্ন অনেকেই করেন, সেটা হলো বাংলাদেশ তো একটা মুসলিম মেজরিটি কান্ট্রি, এখানে ইসলাম বিদ্বেষ তো আমেরিকা, ইউরোপ বা ইন্ডিয়া যেখানে মানুষ মুসলিমরা মাইনরিটি সেখানে থাকবে। তো এখানে মূল বিষয়টা হলো যে এই ধরনের ডিসক্রিমিনেশন এবং এই ধরনের যে অ্যাটিটিউডগুলো, এগুলো শুধুমাত্র মেজরিটি মাইনরিটি বা সংখ্যাগুরু সংখ্যালঘু লঘু দিয়ে আসলে বিবেচনা করা যাবে না। এখানে ক্ষমতার একটা ব্যাপার আছে, যে ক্ষমতার কাঠামোর সাথে কার সম্পর্ক কিরকম, এটা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বোঝা দরকার।
সো বাংলাদেশে যারা সক্রিয়ভাবে ইসলাম বিরোধী, ইসলামকে একেবারেই পছন্দ করে না, ইসলাম বিদ্বেষী, এরকম মানুষের সংখ্যা আসলে কম। তারা সংখ্যালঘু। মিডিয়া, কালচার, শিক্ষা এবং জাতীয় ন্যারেটিভ তৈরি করার ক্ষমতা রাখে। ঠিক আছে? সংখ্যালঘু বলতে বাই the way আমি অন্য কোনো ধর্মের অনুসারী বলতেছি না, আমি বলছি in terms of numbers they are minority. ঠিক আছে? আমি কোনো অন্য কোনো ধর্মের অনুসারী কথা বলতেছি না, আমি সেকুলার এলিটদের কথা বলছি বেসিক্যালি। আচ্ছা, তো এই যে সেকুলার এলিট আছে, এদের অবস্থাটা অনেকটা ব্রিটিশ আমলে জমিদার ছিল না তাদের মতো। জমিদারদের সংখ্যা কিন্তু কম, চাষাদের সংখ্যা অনেক বেশি, চাষা জোলা এদের সংখ্যা অনেক বেশি, কিন্তু আলটিমেটলি কন্ট্রোল করতে পারে জমিদাররা। ব্যাপারটা অনেকটা এরকম। আমাদের এখানে সামাজিক সাংস্কৃতিক কিছু জমিদার আছে এবং তারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক ঘরানার মধ্যে আসলে সীমাবদ্ধ না। বাংলাদেশের সামাজিক এবং রাজনীতির পুরো বয়ানটাই ইনফ্যাক্ট তারা নিয়ন্ত্রণ করে। অন্যদিকে সংখ্যাগুরু হওয়ার পরও মুসলিমদের চিন্তা, চেতনা, বিশ্বাস, সংস্কৃতি এগুলোর কোনো প্রতিফলন কিন্তু আপনি দেখবেন না, শিক্ষার মধ্যে আপনি দেখবেন না। আমাদের শিক্ষা পাঠ্যপুস্তক নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে, এখানে কাদের চিন্তা চেতনার প্রতিফলন ঘটলো, কোন সংস্কৃতির প্রতিফলন ঘটলো? ডেফিনেটলি not মুসলিমদের সংস্কৃতি বা তাদের বিশ্বাসে। তো এইগুলো সবখানেই হয়, শুধুমাত্র শিক্ষা না, এটা সংস্কৃতি, জনপরিসর, রাষ্ট্রের পলিসি, প্রতিষ্ঠানগুলো নানা জায়গাতেই এটা হয় এবং এই জায়গাগুলো মূলত নিয়ন্ত্রিত হয় সেকুলার।